সাবানা ম্যাডাম এর পরনে শাড়িটা খুলে নিব যে ব্লাউজ ছিল সেটাও ছিঁড়ে ফেলবো খালি গায়ে শাড়ি পরে পড়তাম আমার চরিত্র খারাপ কিনা আমার আল্লাহ ভালো জানে দেশবাসী সবাই জানে আমি কি সাবানা পাম তো মানুষ হয় না মানে মানুষ হিসেবে অসাধারণ সাবান সাবনুকে বিয়ে করতে চাইছে সামিরার মত নেবে নাকি সাবান রাজাক ভাই গুলামের আলো এবার নায়িকা সাবানাকে নিয়ে বেরিয়ে এলো চঞ্চল্য কর্তত্ব মুভির মধ্যে তার সাথে কোন কোন খারাপ কাজ করতো নায়করা যার কারণে তিনি মুভি জগৎ ছেড়ে দিয়ে এবং বিদেশে চলে যান একটা ছবি ছিল বধুবিদায় ছবি ছবিতে আমাকে গানে লোটা দিলেন কাজী জয় আমাকে প্রথম গল্পটা আমাকে শোনালেন শোনানোর পরে তখন আমাকে বললেন যে দেখো এটা তারপরে আমি বললাম যে গ্রামের মেয়ে তর্ক গিয়ে দেখো এটা এমন গ্রামের মেয়ে খালি গায়ে করে পড়তে হবে তো আমি যখন আমি বললাম কাজী ভাই আমুর সেটা আমি করতে পারব না আমার আমার দ্বারা হবে না জ সত্যি হোক এখানি এক একটার তিনি কতগুনো খুলে বললেন কিভাবে তার সাথে নগ্ন নগ্ন আচরণ করা হতো এবং তার শাড়ি ব্লাউজ খুলে ফেলা হতো মুভির সময় আমিতে একটা দৃশ্য ছিল সেই দৃশ্যটা ভিতরে সাবানা ম্যাডামের পরনে শাড়িটা খুলে নিব এবং তার যে ব্লাউজ ছিল সেটাও ছিঁড়ে ফেলবো এবং করিও তাই কিন্তু এই অভিনয়টা করার পরে তিন দিন লাগবে তিন দিন পর্যন্ত সে শুধু মনে করেন যে হলো কি কি এটা এই সিনটা তাড়াতাড়ি করো বা তাড়াতাড়ি শেষ করো বা আমাকেও কোনো সময় বলে নেই যে রাঙ্গুয়া খুব বড় এবং খুব মানে কি আর বলবো মানে সবচেয়ে সিনটাই যে মুভির কারণে নায়িকা সাবানা তিনি মুভির জগৎ ছেড়ে বিদেশে চলে গেছেন সেই মুভির মধ্যে নায়িকা সাবানার সাথে কোন কোন ধরনের খারাপ আচরণ করা হয়েছিল ঘরে যখন তখন আসতেনি can? দেখছিস আমি কাপড় পরছি যাই এখান থেকে ছোটবেলা কত দেখছি কাপড় বদলাইতে আর ওটা দেখে হয়ে গেল গিয়া বাইক করে দে আর নায়িকা সাবানার সাথে সালমান শাহ তিনি এমন কোন খারাপ কাজ করেছিলেন যেটা বলতে গিয়ে নায়িকা সাবানা তিনি কেঁদে গেলেন সালমান সাবনুরকে বিয়ে করতে চাইছে সামিরার মত নিবে নাকি সালমান তো তোমরা তো বলতেছো বিয়াদব ছিল ওদের সবাই বলতেছে সালমান মাছঝোর করতো হ্যাঁ মেরেছিল একদিন আরও মাকে দেখতে পারে না কত কথা বলেছে মার্ঝর খারাপ আমার চরিত্র খারাপ কিনা আমি কোনোদিন আস্তে কথা বলি না আমি ওপেন টু অল সবার সামনে চলি আমার চরিত্র খারাপ কিনা আমার আল্লাহ ভালো জানে দেশবাসী সবাই জানে আমি কি আর নায়িকা সাবানা সম্পর্কে যখন অন্য অন্য অ্যাক্টারদেরকে জিজ্ঞাসা করা হলেন তিনি কেমন ছিলেন তখন সেসব অ্যাক্টাররা নায়িকা সাবানা সম্পর্কে যে যে কথাগুলো বললেন তুমি কি নায়িকা সাবানার মতো স্বামী ভক্ত হইতে পারো না আপা তুলনা সাবানা পাই সাবানা আপার মতো মানুষ হয় না উনি মানুষ হিসেবে অসাধারণ শিল্পী হিসেবে অসাধারণ অ্যাজ এ কোয়ার্টিস্ট হিসেবে উনি অসাধারণ সাবানা আপাকে দরকার ছিল হয়তো সাবানা আপা যদি থাকতেন ববিতা আপা যদি ওইভাবে থাকতেন হ্যাঁ কবরী আপা যদি ওইভাবে থাকতেন ইন্ডাস্ট্রি হয়তো এত তাড়াতাড়ি এই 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 মানে এইভাবে গাইডলাইন শূন্য হতো না এবং এরকম এসে দিকে চলে যেত না আর কি শুনলে দিকে চলে যেত না আর বন্ধুরা এখন আমি আপনাদেরকে নায়িকা সাবানার জীবনের এমন কিছু তথ্য তুলে ধরবো যে তিনি কেন ফিল্ম জগত থেকে সরে গিয়েছিলেন তার সাথে এমন কি কাণ্ড করেছিলেন সালমান শাহ এবং অন্যান্য নায়িকারা জানলে অবাক হবেন যার কারণে তিনি একেবারে থেকে ছেড়ে চলে যান শুধু তাই তার একটা ইন্টারভিউ আপনাদেরকে দেখাবো যে ইন্টারভিউতে তিনি সত্য কথাগুলো তুলে ধরেছিলেন চলুন এক একটা ভিডিও আপনাদেরকে একে আগে দেখে নিই তাহলে সাবানা মানেই এক মমতাময়ী মা ব্যক্তিত্ববান স্ত্রী অন্যায়ের প্রতিবাদী এক নারী কখনোবা বা মমতাময়ী ভাবেই তার চোখের পানিতে টলটল করত আমার মা বোনদের চোখ সিনেমায় আঘাতপ্রাপ্ত হতে দেখলে খেপে উঠত দর্শকের দল কখনো বা সিনেমা দেখতে দেখতে কেউ কেউ চিৎকার করে উঠতেন মার সালাকে মার বাংলা সিনেমার বাঙালি নারীর শাশ্বত রূপ তুলে ধরেছিলেন এই অভিনেত্রী একের পর এক ব্যবসা সফল এবং দর্শকের মন জয় করা সিনেমা করেছেন তিনি বাংলা চলচ্চিত্র শিল্পে তিনি এমনই এক অবদান রেখে গেছেন যার জায়গা আজও কেউ নিতে পারেননি এখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক ভালো ভালো প্রযুক্তির ব্যবহার হয় কিন্তু সেই সাদাকালো কালো যুগের সাবানাকে কেউ পেছনে ফেলতে পারেননি ছোটখালে আফরোজা সুলতান রত্না নামে পরিচিত মেয়েটা কিভাবে বনে গিয়েছিলেন নায়িকা সাবানা বাংলাদেশে সিনেমা জগতের জনপ্রিয়তা শীর্ষে আরোহণ করা সেই সাবানা কেনই বা দীর্ঘদিন ধরে আছেন সিনেমা জগতের আড়ালে সেই সকল অজানা তথ্য নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে এক সময় বাংলা সিনেমা পাড়া কাপানো এই নায়িকার জীবনের গল্প ও তার সংসার জীবনের নানান অজানা তথ্য জানতে আমাদের ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত উনিশশো সালের পনেরোই জুন ঢাকার গেন্ডারিয়ায় জন্ম নায়িকা সাবানার চলচ্চিত্র অঙ্গনে আসার পর তার নাম সাবানা হলেও তার জন্মগত ও পারিবারিক নাম আফরোজা সুলতানা রত্না তার মা ফজিলতুন নেসা এবং বাবা ফয়েজ চৌধুরী ফয়েজ সাহেবের পৈতৃক ভিটা চট্টগ্রামের রাও জানে তিনি পেশাই টাইপিস্ট নিজের স্বল্প আয়ে কোনো রকমের দিন কেটে যাচ্ছিল আদরের রত্নাকে ভর্তি করালেন গেন্টারিয়া স্কুলে কিন্তু স্কুলে ভর্তি করিয়া লাভটি ছোট্ট রত্নাই পড়াশোনায় মন নেই বললেই চলে খুব ছোট থেকেই তিনি নাচ গানের প্রতি বিশেষ আকৃষ্ট ছিলেন পড়াশোনায় ভালো না লাগাই অল্পতে মাঝে অভিনয়ের প্রতিভা ফুটে ওঠে সেই ভাবে বাধা সৃষ্টি করেননি উনিশশো একষট্টি সালে মাত্র দশ বছর বয়সে সাবানা শিশু শিল্পী হিসেবে অভিনয় শুরু করেন নতুন সুর ছবিতে ছবিটির পরিচালক ছিলেন এহতেশাম ওই ছবিতে নায়ক নায়িকা ছিলেন রহমান ও রওশন আরা নতুন সুর মুক্তি পেয়েছিল ১৯৬২ বাষট্টি সালের ষোলোই নভেম্বর ছোট মেয়ের ভূমিকায় অভিনয় করলেন খুব বেশি বড় কোনো চরিত্র না হলেও এই সিনেমা তার মাঝে অভিনয় খোদা জাগায় পরবর্তীতে পাবার হাত ধরে উনিশশো সালে উর্দু তালার সিনেমায় নাচের দৃশ্যে অংশগ্রহণ করেন উনিশশো সালে সাবানার যথার্থ উত্থান ঘটে আবার বনবাসী রূপবান ছবিটির মাধ্যমে এই ছবিতে সাবানার রূপবানের কন্যা সোনাবানের চরিত্রে অভিনয় করেন ছবিতে শাবানার নায়ক ছিলেন কাশেম আবার বনবাসে রোববার মুক্তি পেয়েছিল উনিশশো সালের আটই এপ্রিল পরিচালক ছিলেন ইবনে মিজান উনিশশো সালে জঙ্গলি মে এবং চকরি ছবি দুটি শাবানাকে দিয়েছিল আকাশ চম্বি খ্যাতি ইবনে মিজান পরিচালিত জঙ্গলি মেয়ে ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো সালের উনিশে মে জংলি মেয়ে ছবিতে শাবানার বিপরীতে অভিনয় করেছিলেন আজিম এতে সময়ের চকরি সিনেমায় নায়িকার চরিত্রে অভিনয় করে অভিনয় জগতে নিজের স্থান পোক্ত করে নিতে শুরু করলেন সাবানা যে সময়ে রাজ্জাক চাকবরী জুটি বেঁধে অভিনয় করতেন সেই সময়ে সাবানা বিভিন্ন নায়কের সাথে জুটি বেঁধে অভিনয় করে প্রমাণ করে দিয়েছিলেন যে তিনি কারোর সাথে জুটি বেঁধে অভিনয় করার জন্য আসেননি তিনি নিজের অভিনয় গুণ দিয়ে যে কোনো অভিনেতার সাথে কাজ করতে পারেন আশি দশকের শেষ দিকে শুরু করে নব্বই দশকের মাঝামাঝি সময় পর্যন্ত যখন তার সময়ের অভিনেত্রীরা মূল চরিত্রে অভিনয় দূরে থাক অভিনয় থেকে ইস্তফা নিয়েছেন তখনও শাবানা দাপটের সাথে একের পর এক ব্যবসা সফল সিনেমায় অভিনয় করে গিয়েছেন প্রথম দিকে সাবানা নায়ক ছিলেন আজিম রাজ্জাক কাশেম নাদিম এবং পরবর্তী সময়ে আলমগীর জাভেদ ওয়াসিম সোহেল রানা বুলবুল আহমেদ প্রমুখ শাবানা অভিনীত ছবির সংখ্যা প্রায় পাঁচশো শাবানা শুধু একজন সফল অভিনেত্রী ছিলেন না একজন সফল প্রযোজকও ছিলেন স্বামী সাদিক ওয়াহিদের সাথে নিজস্ব প্রযোজনা এস এস প্রোডাকশন তৈরি করেছিলেন চলুন শাবানার অভিনীত কয়েকটা বিখ্যাত সিনেমার কাহিনী সম্পর্কে জেনে নিন উনিশশো সালে মুক্তিযুদ্ধ নিয়ে প্রথম ছবি ওরা এগারো জন সিনেমাটিতে অভিনয় করেছেন সাবানা বিখ্যাত পরিচালক চাষি নজরুল ইসলামের পরিচালনায় সিনেমাটিতে অভিনয় করেন শাবানা রাজ্জাক সাবানা রাজ্জাক ঘসু মুরাদ নান্টু সিনেমাটির গল্প লেখার পর জয়দেবপুরে শুটিং করা হবে সেই সময় দুজন পাকিস্তানি আর্মি পালিয়েছিল খসরু ও মুরাদ দুজনকে ধরে এনে বলল ছবির শুটিংয়ে এই দুজনকে ব্যবহার করা হবে এবং সরাসরি রাইফেলের বিয়ানের চার্জ করা হবে এছাড়াও বেশ কিছু ভয়ঙ্কর ঘটনার মধ্য দিয়ে ওরা এগারো জন ছবি শুটিং করা হয়েছে সিনেমাটি মুক্তির পর ব্যাপক আলোচিত হয় এবং এই সিনেমার মাধ্যমে দেশের প্রতি মানুষের ভালোবাসার বহিপ্রকাশ ঘটে ওঠে সিনেমাটিতে সাবানা নিজেকে উজার করে দিয়ে অভিনয় করে সকলের প্রশংসা করাতে সক্ষম হন সাবানা আরও একটি সিনেমার কথা না বললেই নয় সিনেমাটির নাম সবারই জানা ভাত সমাজের কিছু হায়ানাদের অর্থলুলুপতা এবং স্বার্থসিদ্ধির চাল কতটা নির্মম হতে পারে তাই সিনেমার গল্প এবং অভিনয় শিল্পীদের অভিনয় না দেখলে বুঝতে বেশ কষ্ট হয় ছবিটিতে শাবানা আলমগীর এবং রাজীব অভিনয় করেছেন এখানে জরির চরিত্রে শাবানা অভিনয় করেছেন এক্ষেত্রে একজন পরিচালক হিসেবে আমজাদ হোসেন তার শিল্পী নির্বাচনের দক্ষতা দেখিয়েছেন কারণ চরিত্রটিতে সাবানা ছাড়া যে অন্য কেউকে মানাতো না সেটা তিনি বুঝতে পেরেছেন পুরো সিনেমাটিতে সাবানা দর্শককে একবারের জন্য অনুমনস্ক হতে দেননি জোরির অর্থাৎ সাবানার চোখের জলে ভেসেছে গোটা দর্শক শ্রেণী এই সিনেমা দেখে খুব কম মানুষই তাদের চোখে পানি আটকে রাখতে পেরেছেন সিনেমার গানগুলো যেমন বেশ জীবনবাদী হওয়ায় তার দর্শকদের স্পর্শ করে ভাদ্দ্র সিনেমাটি প্রথম কান চলচ্চিত্র উৎসবে অংশ নিয়েছিল ছবিটির স্ক্রিপ্ট তৈরি করতে আমজাদ হোসেনের এক মাস সময় লেগেছিল সাবানা অভিনীত আরেকটি চিরস্মরণীয় সিনেমা রজনীগন্ধা এই সিনেমাটিতে স্বামীর অবহেলিত এবং ভালোবাসা বঞ্চিত চিরায়ত বাঙালি নারীর ভূমিকায় করেছেন সাবানা বিলেত ফেরত শিক্ষিত আধুনিক কোটিপতির ছেলে তপনকে তার মা বিয়ে দেয় ছোটবেলার বান্ধবী মেয়ে সুধার সাথে সুধাকে তপনের তেমন পছন্দ হয় না সুধাকে তার শাশুড়ি তার ননদের পছন্দ হলেও তখন বারবার ছুটে যায় তার পূর্বতন প্রেমিকা টিনার কাছে এদিকে সুধা নিজের সর্বোচ্চটুকু দিয়ে স্বামীকে ভালোবাসেও স্বামীর মন পান না তবুও স্বামীকে উচ্ছৃঙ্খল জীবন থেকে ফিরিয়ে আনতে চেষ্টা করেন নাট্যধর্মী এই সিনেমায় সুধা গান গিয়ে নিজের কষ্ট প্রকাশ করতেন এই ছবির বিখ্যাত গান সাবেনা ইয়াসমিনের গাওয়া আলম খানে শুরু করা গান আমি রজনীগন্ধা ফুলের মতো খাল একটা গান এই সিনেমাটিতেও দুইটি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে এতে সাবানার সাথে অভিনয় করেছেন রাজ্জাক এবং আলঙ্কিত এছাড়াও রাঙাভাবি সত্যমিথ্যা জননী সখী তুমিকার দুই পয়সার আলতা অপেক্ষা অচেনা এবং মরণের পরে এই সিনেমাগুলোতে সাবানা জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন দেশীয় পুরস্কারের পাশাপাশি সাবানা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবগুলোতেও অংশ নিয়েছিলেন এর মধ্যে মস্কো ফিল্ম ফেস্টিভ্যাল রোমানিয়া ফিল্ম ফেস্টিভাল কান ফিল্ম ফেস্টিভাল সহ আরও বিভিন্ন চলচ্চিত্র উৎসবে যোগ দিয়েছিলেন সাবানাতার ক্যারিয়ারে এক আলমগীরের সাথেই একশোর উপরে সিনেমা অভিনয় করলেও তিনি কখনোই কোনো নির্দিষ্ট জুটি নির্ভর কাজ করেননি আলমগীরের পাশাপাশি রাজজাগ থেকে শুরু করে ওয়াসিম বুলবুল উজ্জ্বলদের মতো নায়কদের সাথে অভিনয় করে সফলতার মুখ দেখেছেন উনিশশো সালে আজিজুর রহমান পরিচালিত ঘরে ঘরে যুদ্ধ সিনেমার মধ্য দিয়ে নিজের অভিনয় জীবনের পরিসমাপ্তি ঘটান এককালে জনপ্রিয় এই নায়িকা এর আগে শাবানা উনিশশো সালে সরকারি কর্মকর্তা ওয়াহিদ সাদিকের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন বিশ বছরেরও বেশি সময় ধরে রূপালী পর্দায় নেই নায়িকা সাবানা স্বামী ওয়াহিদ সাদিককে নিয়ে প্রবাস জীবন কাটাচ্ছেন যুক্তরাষ্ট্রের জার্সিতে সবার আন্তরিকতা নিয়ে দীর্ঘদিন সিনেমায় অভিনয় করেছেন তিনি লাখো মানুষের ভালোবাসাই সাবানা হয়েছেন তারপর হঠাৎ সিনেমা জগৎ থেকে হারিয়ে যাওয়ার কারণ হিসেবে তিনি জানান হঠাৎ মনে হলো সন্তানদেরও তো সময় দেওয়া দরকার আমার বড় মেয়ে সুমি তখন এ লেভেল শেষ করল উচ্চশিক্ষার জন্য তাকে যুক্তরাষ্ট্রে পাঠানো হলো কিছুদিন পর ছোট মেয়ে উর্মি আর ছেলে নাহিনও যুক্তরাষ্ট্রে চলে গেল ওদের সবার বয়সী বা তখন আর কত বাচ্চারা আমাকে খুব মিস করছিল দেশে যখন ছিল তখন তো আমার চোখের সামনেই ছিল কাজের ফাঁকে দেখতাম তখন আমিও ভাবলাম মা হিসেবে আমার তো কিছু দায়িত্ব আর কর্তব্য আছে সন্তানদের যদি ঠিকভাবে গড়ে তুলতে না পারি তাহলে আমার এই অভিনয় জীবন দিয়ে কি হবে তাই কষ্ট হলেও সিনেমা ছেড়ে সন্তানদের ব্যাপারে মনোযোগী হলাম এজন্যই যুক্তরাষ্ট্রে যাওয়ার সিদ্ধান্ত নিলাম সাদিক সাহেবও ওখানে কিছু ব্যবসার ব্যবস্থা করলেন এজন্যই আমি দেখলাম যে অনেকদিন তো সিনেমা ইন্ডাস্ট্রিতে ছিলাম এবার ঘরের দিকে মনোযোগী হয় সাবানা যাদের সঙ্গে কাজ করেছেন তাদের অনেকেই এখন আর বেঁচে নেই এসব ভাবলেই সাবানার মন খারাপ হয় এতে সাম মোস্তফা মেহমুদ কামাল আহমেদ দিলীপ বিশ্বাস সুভাষ দত্ত তারা কেউই নেই পরিচালকদের মধ্যে আজিজুর রহমান ছাড়া আর কেউ বেঁচে নেই অনেক শিল্পীও নেই জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা পাওয়া এই অভিনেত্রী অভিনয়ের পাশাপাশি পঁচিশটি ছবির প্রযোজনাও করেছেন অভিনয়ের জন্য বার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রবার জীবন ফেলে ব্যক্তিগত কাজে বছরে দু একবার দেশে এলেও চলচ্চিত্র শিল্পের সঙ্গে বর্তমানে কোনো যোগাযোগই নেই তার ইদানিং হিন্দি ইংরেজি সিনেমার আড়ালে হারিয়ে গেছে বর্ণালী সেই সিনেমাগুলো ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে দর্শক পর্যন্ত সবাই পশ্চিমা ধাঁচের সিনেমা তৈরিতে এবং দেখতে ব্যস্ত তবুও সাবানা রাজ্জাক আলমগীর ববিতা এবং সালমান সাদের যুগকে বাংলা সিনেমার স্বর্ণালী সেই যোগে আর ফিরে পাওয়া যাবে কিনা তাদের মতো তেমন ভালো অভিনেতা আমরা আর পাবো কিনা জানি না তবে তাই বলে সাবানা কখনোই হারিয়ে যেতে পারেন না জীবনের ধাপে ধাপে কিছু সময় আসে সে সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া খুবই দরকার জীবনযাত্রায় দারুণ পরিবর্তন এনে সাবানাও ঠিক তেমনটি করেছেন সাবানার জীবন অনেকটা চলচ্চিত্রের গল্পকেও হার মানায় যে সাবানাকে দর্শকরা স্থান দিয়েছে হৃদয়ে দৃষ্টি সীমানার বাইরে গেলে কি তাকে ভোলা থাকা যায় সাবানা বৃষ্টিত হননি হ্যাঁ সিনেমার প্রিয় মুখ প্রিয় নায়িকা সাবানা এখন পুরোপুরি পারিবারিক মানুষ তার সঙ্গী এখন নাতি নাতনিরা প্রবাসে তাদের সঙ্গে আড্ডা দিয়ে সময় কাটে সাবানা সম্প্রতি তিনি বেড়াতে এসেছিলেন বাংলাদেশে দেশের একটি প্রথম শ্রেণীর গণমাধ্যমের সঙ্গে আলাপে স্মরণ করেছেন নানা স্মৃতির কথা তিনি জানিয়েছেন প্রবাসে পারিবারিক জীবন কেমন কাটছে তা আমাদের আজকের এই ভিডিওতে জানাব দেশের কিংবদন্তি সমতুল্য এই নায়িকার বর্তমান অবস্থা এবং জানাবো তার বিভিন্ন অজানা তথ্য উনিশশো সালের পনেরোই জুন ঢাকার গ্যান্ডারিয়াতে নায়িকা সাবানার জন্ম চলচ্চিত্র অঙ্গনে তার নাম সাবানা হলেও তার জন্মগত এবং পারিবারিক নাম আফরোজা সুলতানা রতনা উনিশশো সালে মাত্র দশ বছর বয়সে সাবানা একজন শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছেন নতুন সুর ছবিতে পরবর্তীতে বাবার হাত ধরে উনিশশো সালে তালাশ নামের একটি উর্দু সিনেমায় কিছু নাচের দৃশ্যে অংশগ্রহণ করেছেন উনিশশো সালে সাবানার যথার্থ উত্থান ঘটে আবার বনবাসের রূপবান ছবিটির মাধ্যমে এই ছবিতে সাবানার উপবানের কন্যা সোনাভান চরিত্রে অভিনয় করেছেন এরপর আর তাকে কখনোই পেছনে ফিরে তাকাতে হয় না একে করেছেন প্রায় পাঁচ শতাধিক সিনেমা তিনি নাম লিখিয়েছেন পরিচালনায় ব্যক্তিগত জীবনে সাবানা উনিশশো সালে ওয়াহিদ সাদিকের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন ওয়াহিদ সাদিক তিনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন সাবানার প্রযোজনা প্রতিষ্ঠান এস এস প্রোডাকশনের দেখাশোনা করতেন সাদিক উনিশশো সালে সাবানা হঠাৎ চলচ্চিত্র অঙ্গন থেকে বিদায় নেওয়ার ঘোষণা দেন এবং দুই হাজার সালের সপরিবারে তিনি যুক্তরাষ্ট্র চলে যান সাবানা সাদিক দম্পতির দুই মেয়ে সুমি এবং অর্পি এবং এক ছেলে নাম তার নাহিন জীবনের ধাপে ধাপে কিছু সময় আসে সেই সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া খুবই দরকার জীবনযাত্রায় দারুণ পরিবর্তন এনে সাবানাও ঠিক তেমনি করেছেন সাবানার জীবন অনেকটাই চলচ্চিত্রের গল্পকেও হার মানায় যেই সাবানাকে দর্শকরা স্থান দিয়েছেন হৃদয়ে সে কি দৃষ্টিসীমার বাইরে গেলেই তাকে ভুলে থাকা যায় সাবানা বিস্তৃত হন হবে না কোনোদিন তিনি সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন প্রবাস জীবনের স্বামীর সংসার নিয়ে বেশ ভালোই আছেন তিনি ছেলে মেয়েদের সঙ্গ এবং নাতনি সব মিলিয়ে দারুণ সময় কাটছে তার তবে কি অতীতের দিনগুলো তিনি মিস করেন না না ঠিক তেমনটা নয় অতীত নষ্ট করে দেয় সাবানাকে একটি ছবি শেষ হতে না হতেই আরেকটির প্রস্তুতি নিতে হতো কি সুন্দর ছিল দিনগুলো সাবানা বলেন মানুষ অতীত জীবনের সুন্দর সময়টাকে বেশি মিস করে কত সুন্দর সময় গেছে আমাদের মাসের তিরিশ দিন ক্যামেরার সামনে কাটাতাম একটি ছবি শেষ করার পরের দিনই নতুন ছবির প্রস্তুতি নিতাম সঙ্গে ছিল মানুষের অফরন্ত ভালোবাসা দেশের রাস্তায় মানুষ আমাকে দেখে এখনও আনন্দ পায় এটা দেখলে সত্যি মনটা আনন্দে ভরে যায় হ্যাঁ সত্যি তখন ছিল সোনালি দিন আর সেই দিন ছিল সিনেমার সুদিন তখন সাবানারাই রাজত্ব করেছেন রূপালী পর্দায় সেই দিনগুলো স্মরণ করে তিনি বলেছেন এফডিসির কোন ফ্লোর তখন ফাঁকা থাকতো না ববিতা সহ বেশ কয়েকজন নায়িকা তখন বেশ জনপ্রিয় আমাদের দেখা হতো কম কারণ আমরা সবাই কাজ নিয়ে ভীষণ ব্যস্ত থাকতাম পাশাপাশি ফ্লোরে শুটিং হলেও দেখা করার সুযোগ থাকত কম সবার মধ্যে ভালো কাজের প্রতিযোগিতা যেমন ছিল তেমনি ছিল ভালো সম্পর্ক সেই সোনালি দিন এখন আর নেই তো এই সময় কাঠ ছায়ে নিজের ছবি দেখেন সাবানা তিনি বলেন আমাদের পরে মৌসুমি এবং শাবনূর তারা তো অনেক ভালো কাজ করেছে চিত্রনায়িকা পূর্ণিমাও ভালো কাজ করেছে পপিও তাদের মধ্যে একজন আলমগীর বুলবুল আহমেদ রাজ্জাক ফারুক এই সময়ের তারকা অভিনেতাদের সঙ্গে অভিনয় করেছেন সাবানা এই সময় এসে কাকে এগিয়ে রাখবেন তিনি সাবানার উত্তর ছিল আমি যাদের সঙ্গে কাজ করেছি তারা সবাই সেরা আলমগীর ভাই এবং রাজ্জাক ভাইয়ের সঙ্গে বেশি ছবি করেছি এছাড়া ফারুক ভাই সোহেল রানা ভাই এবং জাফর ইকবালের সঙ্গেও ছবি করেছি এখনকার ঢাকায় ছবির খবর কী রাখেন শাবানা জানালেন খুব একটা দেখা হয় না চলচ্চিত্রের পুরনো মানুষদের কাছ থেকে টুকটাক খবর নয় তিনি বলেন শুনেছি সিনেমায় লগ্নি করা প্রযোজকদের টাকা এখন সেভাবে আর ফিরে আসে না বর্তমানে বাংলাদেশের সিনেমার হালচাল যেমনই হোক সম্প্রতি স্বামীর সঙ্গে দেশে এসে সাবানার চোখে মুখে যেমন আনন্দের প্রতিচ্ছবি দেখা গিয়েছে তাতে এটাই স্পষ্ট সিনেমা ছেড়ে পারিবারিক জীবনে ধর্মের কাজে দুর্দান্ত সময় কাটাচ্ছেন এই জনপ্রিয় নায়িকা প্রিয় ভিউয়ার্স অনেকের মতে সাবানাই বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সেরা নায়িকা আপনিও কি এই কথার সাথে একমত একমত হলে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখুন যদি দিমত পোষণ করেন তবে নো লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন সাবানো অভিনীত আপনার প্রিয় কোনো সিনেমার না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন আরও এমন জনপ্রিয় তারকাদের সর্বশেষ খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন বন্ধুরা আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা নায়িকা সাবানের জীবনের সব তত্ত্ব জানতে পেরে গেছেন আশা করছি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগে লাইক করবেন কমেন্টে জানিয়ে দেবেন যেহেতু আপনাদের একটা ভালো কমেন্ট আমাদেরকে অনেক উৎসাহ করে নতুন ভিডিও আপলোড করার জন্য ধন্যবাদ ভালো থাকেন থাকেন নিজেদের খেয়াল রাখবেন